ফ্রেন্ড, টিনটিনের রকমেতে সবাইকে স্বাগত। এরকম আমাদের টিনটিন বসে আছে, এসব আনাজগুলো খাবে বলে। চিকু ওয়েট করছে, এখন আলু কাটা হয়নি, কখন আলু কাটবে।
না, অন্য আলু কাটা হচ্ছে।
এই
ওগুলো আলু তুই খাবি এটা বল?
এদিকে পাপা ঘুমাচ্ছে, আর এদিকে লুসিমা বসে রয়েছে, হাওয়াও পাওয়া যাচ্ছে না, এমন করছে দেখো।
এটা নিয়েছে রাঙা আলু, ঠিক আছে, রাঙা আলু খেতে
এই দেখো চিকু খাওয়া শুরু করেছে, রাঙ আলু খাচ্ছে,
তুইও খা দেখ, মাসি যখন খাচ্ছে তুই বা কেন খাবি না?
সব খাচ্ছে।
মিষ্টি মিষ্টি খেতে ভালো খেতে। খা।
ওই আলু থেকে ভালো বল।
ওই দেখ ফেলে দিল। আগে তো আলু লেখা আছে বাস, সেটা রাঙা ফাঙা অত কিছু না। বাড়িতে কুত্তা থাকে না, আমাদের বাড়িতে গরু থাকে। এই যে একটা ছোট গৌ, ছোট গৌয়ের মাসি, ছোট গৌয়ের মা, ছোট গৌয়ের পাপা, সবাই ভাবে আমাদের বাড়িতে বউ থাকে। মিস্টেক, গৌ থাকে, গৌ, বউ নয়। আজকে রান্না করছি উচ্ছে আলু ভাজা, সবজি দিয়ে টক, আর কি, আচ্ছা ঝিঙে দিয়ে আলু দিয়ে ডিম, মাছের ডিম দিয়ে একটা তরকারি। কি নাম অত নাম ফাম দেওয়া যায় না বাবা। ঝিঙে আলু দিয়ে সবজি, আলুগুলো ভেজে নিচ্ছি, এগুলো এটা ভেজে নিয়ে ভেজে রেখে দিয়েছি, আর এটা ভাজবো। হুম, আগে দেখতে থাকো। আর আমার মহারাজেরা সব গরমে হাঁপিয়ে মরছে, এত পাখার হাওয়া দেওয়ার পরে ওই যে দেখো সব বিন্দাস শুয়ে আছে। আমি এখানে, সেখানে সবাই।
রান্না চলছে, আর এদিকে আমাদের ছোটা টিনটিন ছোট গৌ খেলি খেলি করছে, দেখো কোন দিকে সামলাবে শুধু। আর এখন মুড হয়েছে ওর খেলা।
এটা আমি নিয়ে এসেছিলাম ঘরে রাখার জন্য, যেই গিট বেঁধেছি ও সোজা করে বললো, তার মানে আমার দড়ি এটা এবার খেলতে হবে।
দেখো শুধু
ও এক হাতে রান্না হচ্ছে, এক হাতে চলো। ডার্লিং চলে এসছে অপর থেকে, জাকি গুন্ডি ওটা একদম। আর এই যে আমার মাছের সরি মাছের ডিম দিয়ে তরকারি, এই যে ডিমটা ভাজাই ছিল, ভেজে রেখেছিলাম, ফ্রিজে রেখেছিলাম, বার করে নিয়েছি। আর এগুলো তো হয়েই গেছে ভাজা, মশলাটা কষা হয়েই এসছে। এবার দিয়ে দেবো, এতে মশলা দিয়েছি ধনে জিরে এক চামচে করে, লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, কালো জিরে দিয়েছি, আদা রসুন খুব সামান্য, বেশি না, ওই যেহেতু মাছের তো তো আস্তে আস্তে গন্ধ ছাড়বে, ওই জন্য সামান্য আদা রসুন আর স্বাদ মতো নুন মিষ্টি। ব্যাস রান্না কমপ্লিট। এবার একটু চাপা দিয়ে রাখবো নুন দিয়ে, দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছিলাম। এবার একটু হালকা মিষ্টি দেবো। এই যে জল বেরিয়ে আসে ঝিঙে থেকে, ঝিঙেটা না একটু ভাজা হলে জল দেওয়া যাবে না এতে, কারণ ঝিঙেটা ভাজতে ভুলে গেছি। মোটামুটি দেখো জল মরে ভাজা ভাজা হয়ে গেছে, এই যে তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি জল দিয়ে দেবো, জল দিয়ে চাপা দিয়ে দেখে নেবো ছেঁকে যে ঠিকঠাক করেছে না। খেতে বসে নুন খাওয়াটা ভালো নয়, কাঁচা নুন আমি একদম পছন্দ করি না, ওই জন্য আমি যা করি ভাই, লোকে কি বললো না বললে এসে যায় না, আমি রান্না করার সময় চেখে দেখি। এই ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ডিমের ঝোল, গরম মশলা দিয়ে দিয়েছি, এটা আমার রান্না কমপ্লিট। এ দেখো মাছের ডিম হেভি লাগে খেতে। হ্যাঁ প্লিজ রান্না করবে, সাবস্ক্রাইব করবে, প্লিজ প্লিজ প্লিজ।